আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব সূরা সাবা আয়াত ১ থেকে ১৯। জানব এই আয়াতগুলোর মধ্যে আমাদের জন্য কি বার্তা নিহিত আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি আসমানসমূহ এবং জমিনে যা কিছু আছে সব কিছুর স্বত্বাধিকারী। পরকালের সম্পূর্ণ প্রশংসা ও তিনির জন্য, তিনি প্রজ্ঞাময়, সর্ববিষয়ে অবহিত। আল্লাহ জানেন ভূগর্ভে যা প্রবেশ করে এবং ইহা থেকে যা নির্গত হয়। তিনি তাও জানেন যা আকাশ থেকে অবতীর্ণ হয় এবং যা উত্থিত হয়। তিনি পরম দয়ালু, ক্ষমাশীল। হে নবী, কাফেররা বলে তাদের জন্য কিয়ামত আসবে না। আপনি বলুন, কেন আসবে না? অবশ্যই আসবে। এটা আমার পালনকর্তার শপথ, যিনি অদৃশ্য সম্পর্কে অবগত। আসমান এবং জমিনের অনুপরিমাণ কিংবা তদপেক্ষা ছোট অথবা বড় কিছুই তিনির অগোচরে নয়, বরং সবই এক সুস্পষ্ট কিতাবে উল্লেখিত আছে, অর্থাৎ লৌহে মাহফুজে লিপিবদ্ধ আছে। এটা এজন্য যে যারা মুমিন ও সৎকর্মপরায়ণ তাদের প্রতিদানের জন্য তাদের জন্য রয়েছে ক্ষমা এবং সম্মানজনক রিজিক। যারা আল্লাহর আয়াতসমূহকে ব্যর্থ করে দেওয়ার চেষ্টা চালায় তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। হে নবী, যাদেরকে জ্ঞান দান করা হয়েছে তারা ভালো করে বুঝে যে আপনার প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে যা অবতীর্ণ হয়েছে তা সত্য, যা মানুষকে পরাক্রমশীল ও প্রশংসিত আল্লাহর দিকে পথ প্রদর্শন করে। আর কাফেররা বলে, আমরা কি তোমাদেরকে এমন এক ব্যক্তির সন্ধান দেব যিনি তোমাদেরকে সংবাদ দেন যে তোমাদের মৃত্যুর পর তোমরা যখন পুরোপুরি অস্তিত্বহীন হয়ে যাবে, তারপর তোমরা নতুন এক জীবন লাভ করবে। নবী কি আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করেন, না তিনি পাগলামি রয়েছে? আসলে তা না, বরং যারা পরকাল বিশ্বাস করে না তারা শাস্তি ও সুদূর বিভ্রান্তির মধ্যে পতিত আছে। তারা কি তাদের সামনে এবং পশ্চাতে আসমান এবং জমিনে যা আছে তার প্রতি লক্ষ্য করে না? আমি ইচ্ছা করলে তাদেরকে সহ ভূমি ধসিয়ে দিব বা এদের উপর আকাশের কোনো খণ্ড তাদের উপর নিক্ষেপ করব। আল্লাহ অভিমুখী প্রতিটি বান্দার জন্য এতে অবশ্যই নিদর্শন রয়েছে।
আল্লাহ বলেন, আমি দাউদের প্রতি অনুগ্রহ করেছিলাম আর পর্বতমালাকে আদেশ করেছিলাম, বলেছিলাম, হে পর্বতমালা, তোমরা দাউদের সঙ্গে আমার পবিত্রতা ঘোষণা করো এবং হে পাখিরা, তোমরাও। আর আমি দাউদের জন্য লোহাকে নরম করে দিয়েছিলাম এবং তাকে আমি বলেছিলাম, প্রশস্ত বর্ম তৈরি করো, কড়াসমূহ যথাযথভাবে সংযুক্ত করো এবং সৎকর্ম সম্পাদন করো। তোমরা যা কিছু করো আমি তা দেখি। আর আমি সুলেমানের অধীন করেছিলাম বায়ুকে, যা সকালে এক মাসের পথ এবং বিকালে এক মাসের পথ অতিবাহিত করত। আমি তার জন্য গলিত তামার এক ঝর্ণা প্রবাহিত করেছিলাম। কতক জিন তার সামনে কাজ করত তার পালনকর্তার আদেশে। তাদের যে কেউ আমার আদেশ অমান্য করবে, আমি জ্বলন্ত অগ্নির শাস্তি আস্বাদন করাব। সুলেমান যা চাইত তারা তার জন্য তা বানিয়ে দিত, উঁচু নিচু ইমারত, ছবি, হাউজের মতো বড় বড় পাত্র এবং ভূমিতে দৃঢ়ভাবে স্থাপিত ডেগ। হে দাউদ সম্প্রদায়, তোমরা ইবাদতের কাজ করো কৃতজ্ঞতা জ্ঞাপনার্থে। আমার বান্দাদের মধ্যে অল্প সংখ্যকই কৃতজ্ঞ। আর আমি যখন সুলেমানের মৃত্যুর সিদ্ধান্ত নিলাম, তখন সুলেমানের মৃত্যু সম্পর্কে জিনদেরকে পোকারাই অবহিত করল। যখন সুলেমানের লাঠি পোকারা খেয়ে ফেলল, তখন তিনি মাটিতে পড়ে গেলেন। তখন জিনেরা বুঝতে পারল যে অদৃশ্য বিষয়ে জ্ঞান থাকলে তারা এই লাঞ্ছনাপূর্ণ শাস্তিতে আবদ্ধ থাকত না। সাবাবাসীদের জন্য তাদের বাসভূমিতে ছিল এক নিদর্শন, দুইটি উদ্যান, একটি ডান দিকে অপরটি বাম দিকে। তাদের বলা হয়েছিল, তোমরা তোমাদের প্রতিপালকের দেওয়া রিজিক ভোগ করো এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। উত্তম নগরী এবং ক্ষমাশীল প্রতিপালক। অতঃপর তারা অবাধ্য হল, ফলে আমি এদের উপর প্রবাহিত করলাম এক প্রবল বন্যা এবং তাদের উদ্যান দুটিকে পরিবর্তন করে দিলাম এমন দুটি উদ্যান যাতে উৎপন্ন হয় বিস্বাদ ফলমূল, ঝাউ গাছ এবং কিছু কুল গাছ। আমি এদেরকে এ শাস্তি দিয়েছিলাম এ কারণে যে তারা অকৃতজ্ঞতায় লিপ্ত ছিল। আর আমি তো শাস্তি দেই কেবল অকৃতজ্ঞ ব্যক্তিদের। তাদের ও যেসব জনপদের প্রতি আমি অনুগ্রহ করেছিলাম, সেগুলোর মধ্যবর্তী স্থানে দৃশ্যমান বহু জনপদ স্থাপন করেছিলাম এবং ঐসব জনপদে ভ্রমণের যথাযথ ব্যবস্থা করেছিলাম এবং এদেরকে বলেছিলাম, তোমরা এইসব জনপদে নিরাপদে ভ্রমণ করো দিবস ও রজনীতে।